এই যে যে যম জমির কাহিনী প্রতি বছর পালন করছেন দন্ত বিকশিত করে, তার মধ্যে লজিক কি? কি লজিক? লজিক আছে না অজাচার রয়েছে? ব্রাহ্মণিকাল কলোনিতে বাস করে অজাচারগুলোকে আপনি বাড়িতে ডেকে আনছেন এবং শুধু নিজে নষ্ট হচ্ছেন না, পরবর্তী প্রজন্মকে গোলামে পরিণত করে দিয়ে আপনি কেটে পড়ছেন। গতকাল ভাইফোঁটা ছিল। আমরা দেখেছি যে ভাই ফোঁটার জন্যে, এই ফোঁটা পাওয়ার জন্যে বাঙালিদের একটা বেশ বড় অংশ বোনেদের বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছে। পিঁড়িতে বসে বোনের হাতের এই কোড়ে আঙুলের চন্দনের ফোঁটা নিয়েছে আর ভাইয়ের কপালে ফোঁটা দিতে দিতে বোন উচ্চারণ করেছে যে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এগুলো আপনারা গতকাল দেখেছেন যে প্রতি ঘরে ঘরেই প্রায় এই ভাইফোঁটা হয়েছে। একটা সময় পর্যন্ত, এই একটা দশক আগে বাংলার অধিকাংশ যারা মূল নিবাসী, সেই মূল নিবাসীদের ঘরে এরকম ভাইফোঁটা টোটা কোনোদিন ছিল না। কিন্তু এক দশকের মধ্যে এই ভাইফোঁটাটি প্রায় প্রতি ঘরে এটা পালিত হচ্ছে, আমরা দেখেছি এটা। তো এই ছোড়াটা বলে ভাইয়ের দীর্ঘায়ু কামনা করছে আর ভাইয়ের কপালে শ্বেত চন্দনের ফোঁটা দিয়েছে, মিষ্টি খাইয়েছে, আর ভাই বোনের হাতে তুলে দিয়েছে কিছু নতুন জামা কাপড়। এই অনুষ্ঠানকে অনেকে ভ্রাতৃ দ্বিতীয়া বলে, কেউ বলে যম দ্বিতীয়া। আমার প্রশ্ন যে কেন ভ্রাতৃ দ্বিতীয়া বলা হয়, কেন যম দ্বিতীয়া বলা হয়? আপনারা কি কখনো প্রশ্ন করেছেন এইসব যে কার্তিক অমানিসার ঠিক দ্বিতীয় দিনে কি এমন ঘটেছিল যে এই ভ্রাতৃ দ্বিতীয়া হিসেবে বাজারে চলে এলো, ভাই ফোঁটা বাজারে চলে এলো?
এই প্রশ্নের উত্তর কিন্তু খানিকটা ওই ছড়াটির মধ্যে আছে, যে ছড়া কেটে এই কোড়ে আঙুল দিয়ে শ্বেত চন্দনের ফোঁটা দেয় বোন। যেমন যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এখন এই যমুনা শব্দটি যমের বোনের নাম ছিল কি যমুনা? যমের বোনের নাম কি ছিল? যমুনা ছিল। যাই হোক, এগুলো একদম ছড়া আকারে যখন বোনেদের কাছে চলে আসে, লোক বিশেষ করে আমাদের গ্রামে গঞ্জে আমরা দেখেছি যার নাম, যিনি মঙ্গলবারে হয়েছে যার নাম মঙ্গল, তাকে সবাই এই মঙ্গলি টঙ্গলি বলছে। তো এইরকম অপভ্রংশ হয়, তাই যম আর যমুনা এইভাবে চলে এসেছে কথাটা। যম আর যমুনার এই যে ফোঁটা দেওয়ার কাহিনীটাকে যারা বিশ্বাস করে, ভালো জামা কাপড় পরে, বিশেষ করে ধুতি পাঞ্জাবি পরে যে সমস্ত মানুষ ফোঁটা নিতে গেছেন, তারা পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে যে তারা ব্রাহ্মণবাদী, এই যে গল্প কাহিনীগুলোকে মান্য করে, অর্থাৎ এই কাহিনী তারা অনুসরণ করে, এই কাহিনী দ্বারা তারা পুষ্ট এবং এই কাহিনীটাকেই তারা প্রচার করছে। আপনারা এর আগে দেখেছেন গতকাল যে প্রত্যেকেই ফেসবুকে বোনের হাত থেকে ফোঁটা নিচ্ছে, সেই ছবি বা ভিডিও আপলোড করেছে এবং গদগদ চিত্তে তিনি কিছু কথাবার্তা লিখেছেন। আমারই বহু পরিচিত আত্মীয় স্বজন এই ফোঁটা নেবার জন্যে বোনের বাড়িতে গেছে, আর ফোঁটা নেওয়ার পরে তারা ফেসবুকে তাদের কথাবার্তা আপলোড করেছে। তার মধ্যে দিয়ে প্রমাণ হয়ে গেছে যে এই মানুষগুলো যতই পড়াশুনো করুক, যতই ডিগ্রি অর্জন করুক, যত বড় চাকরি করুক, যত বড় পদাধিকারী হোক না কেন, আসলে কিন্তু তিনি নির্বোধ। এই পড়াশোনা, এই ডিগ্রি, এই লাট সাহেবি এই তাকে ব্রাহ্মণ্যবাদী গোলামি থেকে মুক্ত হতে দেয়নি। উনি দাসে পরিণত হয়েছে এবং তার যে পরবর্তী প্রজন্ম, সেই পরবর্তী প্রজন্মকেও দৈব দাসে পরিণত করার জন্যে এই রকম সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন এবং 32খানা দাঁত কেলিয়ে ফেসবুকে তিনি তার স্ট্যাটাস দিচ্ছেন।
আমার প্রশ্ন এই সমস্ত দন্ত বিকশিত ধুতি পরিহিত এই সমস্ত মানুষদের প্রতি, যে কোনো দিন এই যে যম যমুনা কিনা, তার অন্য কোনো নাম আছে কিনা সেটা কোনো দিন পড়ে দেখেছেন? পড়াশোনার তো বড় বড় কথা বলছেন, আপনার ডিগ্রি আছে, আপনার পদাধিকার আছে, আপনার সব কিছু আছে, কিন্তু পড়ে দেখেছেন এই টেক্সটটি কোথায় আছে, সেখানে তার নাম যমুনা কিনা? আসলে ব্রাহ্মণবাদ এক শ্রেণীর গোলাম তৈরি করে। আপনি পড়াশুনো করেন না, কারণ আপনি বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এই কথায় বিশ্বাস করেন, ব্রাহ্মণ্যবাদের বিচারধারায় বিশ্বাস করেন। আপনি একজন দৈব দাস, ব্রাহ্মণের গোলাম। আপনি ব্রাহ্মণ্যবাদী কলোনিতে বাস করার জন্য যেভাবে দরকার হয় তার উপযুক্ত হয়েছেন, মানুষ হতে পারেননি, মুক্ত মানুষ হতে পারেননি। ভক্তি হচ্ছে আপনার পাথেয়, যুক্তি, বিজ্ঞান এসব আপনার মাথায় আসবে না, কারণ আপনি দৈব দাসে পরিণত হয়েছেন এবং ওই পোঙ্গা পাষণ্ডদের গল্পগুলোতে বিশ্বাস করে আমাদের মা বোনকে অপমানিত করার জন্য এরকম একটি কাহিনীর মধ্যে ঢুকে পড়ে আপনি কালকে মালকোচা মেরে বোনের বাড়িতে গেছেন এবং ভাইফোঁটা নিয়েছেন। আসলে উনি যমুনা নন, এটা যম এবং জমির কাহিনী, যম এবং জমি। এই কাহিনীটি আছে কোথায় জানেন? জানেন না তো, কারণ কোনোদিন তো পড়াশুনো করবেন না। এই পড়াশুনোগুলো করলে যে মনের যে ময়লা পরিষ্কার হয়ে যায়, সেই পড়াশুনো কোনোদিন করবেন না। এটি আছে ঋগ্বেদের দশম মণ্ডলের 10 সূক্ত থেকে, 10 শ্লোক থেকে এই যম আর জমির কাহিনী রয়েছে। যে যমুনা ভাই মানে বোন উচ্চারণ করছে, সেই কাহিনীর সঙ্গেই কাহিনী নেই, ওটা অপভ্রংশ হয়ে জমি হয়ে গেছে যমুনা। মূল কাহিনীতে যমের বোনের নাম যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। তো ভাইয়ের নাম যম আর বোনের নাম হচ্ছে জমি। ঋগ বেদের দশম মণ্ডলের 10 নম্বর শ্লোক থেকে পড়তে শুরু করুন। সেখানে একটা কাহিনী রয়েছে সুন্দর করে কথোপকথন, যম আর জমির মধ্যে কথোপকথন রয়েছে। এই গল্পের মধ্যে রয়েছে প্রথম রাত্রির সৃষ্টি হলো, কসমো যে জগৎ আছে সেখানে প্রথম রাত্রির সৃষ্টি হলো, প্রথম মৃত্যুর সৃষ্টি হলো।
আষাঢ়ে আজগুবি সমস্ত গল্প দিয়ে তৈরি হয়েছে এই কাহিনীটি। যম আর যমী এরা বিবস্বত বা সূর্যের যমজ সন্তান। এরা যখন ওদের মা সন্ধ্যার পেটে আসে তখন নাকি ব্রহ্মা তাদের সঙ্গে দেখা করে তাদের যুগলে পরিণত করেছিল। তারা যখন যৌবনের মানে দোরগোড়ায় আসে, কৈশোর উত্তীর্ণ হয়ে যৌবনে পদার্পণ করে, সেই সময় যমী একদিন ভাইয়ের সাথে যৌন ক্রীড়া করার জন্যে বায়না ধরল। এই যে যৌন ক্রিয়া করার জন্য আকাঙ্ক্ষা এসেছে সেটা যমের কাছে ব্যক্ত করল এবং যমের কাছে বলল যে তুমি এই ক্রিয়ার মধ্যে দিয়ে আমার গর্ভে সন্তান উৎপাদন করো। যমির এই আকাঙ্ক্ষার কথা শুনে যম খানিকটা ভড়কে গেল। যম খানিকটা ভড়কে গিয়ে বলল, না, আমি রক্তের সম্পর্কে যারা আছেন সেই সমস্ত নারী পুরুষের মধ্যে যৌনাচার একদম পছন্দ করি না। আর কারণ হচ্ছে ঈশ্বর সবকিছু দেখতে পান। এখানে খেয়াল রাখুন, এই ঈশ্বর কথাটি গোটা ঋগ্বেদে নেই, কিন্তু দশম মণ্ডলে এই ঈশ্বর আছে যম আর যমির কাহিনীতে। এইগুলো ভালো করে পড়বেন যে ঈশ্বর সব দেখতে পান। অদ্ভুতভাবে দেখবেন এই যম আর যমির কথোপকথনে ডিএনএ পর্যন্ত চলে এসেছে। তাহলে যম আর যমির এই কাহিনী কবে রচিত হচ্ছে? বলছে আমি রক্তের সম্পর্কের যে নারী পুরুষের মধ্যে যৌনাচার পছন্দ করি না, কারণ রক্তের সম্পর্কের মানুষের মধ্যে যদি যৌনাচার হয় তবে তার যে প্রজন্ম, সেই প্রজন্ম বিকলাঙ্গ হয়, নানা ধরনের অসুখের কবলে পড়ে এবং নানা ধরনের জটিল যে শারীরিক সমস্যা দেখা দেয়। এই চিকিৎসা বিজ্ঞানে এই বিষয়গুলো কবে থেকে এসেছে? এগুলো ক্যালকুলেশন করবেন না। ওই যে দাঁত বের করা বাবুরা ধুতি পাঞ্জাবি পরে বোনের কাছে ফোঁটা নিতে যাচ্ছেন, তারা কোনোদিন বিচার করবে না যে এই কাহিনী কবে জুড়ে দেওয়া হলো। জমি কিন্তু এই যে ভাইয়ের কথা যে আমি রক্তের সম্পর্কের মানুষের মধ্যে যৌন ক্রিয়া পছন্দ করি না, যৌনাচার পছন্দ করি না, জমি এটাকে একদম গ্রাহ্য করলো না, সে গুরুত্ব দিল না।
জমি বলল, ধুর, যদি ঈশ্বর ফিশ্বর ওইসব দেখে ফেলে তাতেও কিন্তু আমাদের লজ্জিত হবার কিছু নেই, কারণ এটা প্রকৃতির একটা বিষয়, এখানে লজ্জা পাওয়ার কি আছে? জমি বলল, ঈশ্বর তো এই সমস্ত আচরণ করেই মনুষ্য কিংবা জীবকুল সৃষ্টি করেছে, তো ঈশ্বর এই কাণ্ড করেছে, তা তোমার কিসে আপত্তি? তুমি কেন আমার সঙ্গে এটা করতে চাইছো না? যম বলল, ঈশ্বর ভুল করেছিলেন, আমরা সেই ভুল করতে চাই না। কি কাণ্ড! যম বলল ঈশ্বর ভুল করেছেন। কোথায় পাবেন এগুলো? ঋগ বেদের দশম মণ্ডলের দশমতম সূক্তে বা শ্লোকে এইগুলো রয়েছে। যম বলছে ঈশ্বর ভুল করতে পারে, আমরা ভুল করতে চাই না, আমাদের এটা সংশোধন করা দরকার। ঈশ্বরকে অমান্য করছে যম। জমি বলল, আমরা গর্ভ থাকতে ব্রহ্মা এসে আমাদের যুগল বানিয়ে দিয়ে গেছে, আমরা প্রকৃতির নিয়মেই যুগল, সুতরাং তুমি আমার গর্ভে সন্তান উৎপাদন করবে। তাছাড়া এই যৌনাচার করলে কোনো কিছু হয় না, ভুল হয় না, তুমি পাপের ভয় পাচ্ছ, আমরা তো প্রাকৃতিক কর্মই করছি, এতে কারো ক্ষতি হচ্ছে না, কোনো পাপ হচ্ছে না, সুতরাং পাপ পাপ করছো কেন? এতে পাপ হয় না, তুমি দ্বিধা করো না, আমি আমার দেহ দান করে তোমার সাথে পত্নী হিসেবে ঘুমোতে চাই, দেরি করো না। পত্নী শব্দের মানেটা এখানে ধরুন আপনারা, পত্নী মানে যে শয্যা গ্রহণ করে তিনি হচ্ছেন পত্নী। এখানে আরেকটি বিষয় আপনাদের জানিয়ে দিই, যেটা ঋগ্বেদের দশম মণ্ডলের 12তম 12-র 6 শ্লোকে রয়েছে। সেটা কি জানেন? সেটা হচ্ছে যে জমি যখন যমকে এইভাবে আকাঙ্ক্ষা করে, তখন যমের মা সন্ধ্যা জমিকে সমর্থন করে। সে পরিষ্কার করে বলে দেয় যে জমির সঙ্গে যৌনাচার করা কোনো ক্ষতি নেই, কোনো পাপ নেই, সুতরাং জমির যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা তোমার রক্ষা করা উচিত। কারণ এই যমের মা সন্ধ্যা একদিন যমকে তার সঙ্গে যৌন ক্রিয়া করার জন্যে এইভাবে জমি যেভাবে আকাঙ্ক্ষা করেছিল সেইভাবে মা যমের সঙ্গে যৌনাচার করার জন্য আকাঙ্ক্ষা করেছিল, যদিও যম সেটা করেনি।
সুতরাং জমি তোমার সঙ্গে, মা বললেন, সন্ধ্যা বললেন যে জমি তোমার সাথে যেটা করতে চাইছে তাকে প্রত্যাখ্যান করা উচিত নয়, কারণ ঋতু রক্ষা করা হচ্ছে পুরুষের দায়িত্ব, তাই তুমি জমির সঙ্গে যৌনাচার করে ঋতু রক্ষা করো। ভয়ঙ্কর অবস্থা। আপনারা কারা কারা এই বিষয়টা দেখছেন, ভয়ঙ্কর অবস্থা কিনা বলুন বন্ধুরা, ভয়ঙ্কর অবস্থা কিনা? মাও চাইছে, বোনও চাইছে। জমের কি অবস্থা, জমের কি অবস্থা সেই সময় মাও বলছে না, কোনো অন্যায় করেনি বোন, তুমি তার সঙ্গে যৌনক্রিয়া করতে পারো। তো স্বাভাবিক কারণেই যারা এই যে ধুতি পরে সুন্দর সেজেগুজে গতকাল বোনের বাড়িতে গিয়ে ফোঁটা নিয়েছেন, তারা এই গল্পটা জানেন, এই কাহিনীটা জানেন কোথা থেকে যম আর জমির কাহিনীর উৎপত্তি হয়েছে? কি যমের দুয়ারে পড়বে কাটা, মরণের ভয় থেকে আপনারা বোনের কাছে গেছেন যে আয়ু বাড়ানোর জন্যে বোনের কাছে গিয়ে ফোঁটা নিলে যম দুয়ারে কাটা পড়বে এবং আমি একটু বেশি দিন বেঁচে থাকব, এই কারণ তো। অনেকে এখন দাঁত কেলিয়ে বলছেন যে না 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 না, একদিন যদি ভাই বোনেদের মধ্যে এরকম একটা মেলামেশার সুযোগ থাকে তাহলে অসুবিধা কি? অসুবিধা তো কিছু নেই, ভাই বোনের সঙ্গে তো একটা সুমধুর সম্পর্ক আমাদের রাখতে হবে। তা ভাই ফোঁটা নেওয়ার সময় ওই যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, এই সমস্ত ফোঁটা মোটা করছেন কেন? যম আর জমির গল্প টেনে আনছেন কেন ভাই বোনের সম্পর্কের মধ্যে? এটা তো অনুচিত। কারণ এ কি ধরনের গল্প, এ কি ধরনের অজাচার? খেয়াল করেছেন যে যম কিন্তু বারবার বারবার জমির যে আকাঙ্ক্ষা সেটা সে পূরণ করেনি, সে মহান থাকার চেষ্টা করেছে। আবার সন্ধ্যা তার মা যখন যমকে আকাঙ্ক্ষা করে তখনও যম তাই সেই মায়ের আকাঙ্ক্ষা পূরণ করেনি, সে মহান থাকার চেষ্টা করত। অর্থাৎ পুরুষকে মহান করার জন্যে, নারীকে নিকৃষ্ট করার জন্যে শঙ্করাচার্য যেভাবে বলেছিল নারী নরকের দ্বার, সেই নারী নরকের দ্বার দেখানোর জন্যেই এই সমস্ত কাহিনী রচিত হয়েছে। জমিকে এইভাবে তৈরি করা হয়েছে। যমের মা সন্ধ্যাকে এইভাবে তার নিজের সন্তানের সাথে যৌনচার করার জন্যে এই গল্প সাজানো হয়েছে কিনা? এই কাহিনীকে অনুসরণ করছেন, এই কাহিনীর যে বিষয়টা সেটাকে আপলোড করছেন এবং ফেসবুকে সেটা ছড়িয়ে দিয়ে কৃতার্থ হচ্ছেন। এরপরে কি ঘটলো দেখুন, যে সত্যি সত্যি এই দিনে জমি যমকে ফোঁটা দিয়েছিল কিনা প্রশ্ন করবেন না যে এরকম একটি সম্বন্ধ তৈরি করার চেষ্টা করছে যেখানে জমি প্রশ্ন করছে যে না, এতে কোনো ধরনের অসুবিধা হয় না, এতে পাপের কিছু নেই, তুমি এবং আমি প্রাকৃতিকভাবে মায়ের গর্ভে একসঙ্গে কনজুগাল অবস্থায় জন্মেছিলাম এবং এই সম্পর্ক রাখার জন্যে আমরা ভূমিষ্ঠ হওয়ার পরেও নিজেদের মধ্যে এই যৌনাচারের মধ্যে আবদ্ধ থাকব। তোমার সন্তান আমি পত্নী হিসেবে ধারণ করব, আমি তোমার পাশে পত্নী হিসেবে শুভ, সেটার সেই আকাঙ্ক্ষা পূর্ণ করো। যম সেই আকাঙ্ক্ষা পূর্ণ করতে ব্যর্থ হচ্ছে। যম বারবার বলছে না না না, আমি রক্তের সম্পর্কের মধ্যে এই ধরনের যৌনাচারকে মেনে নিতে পারবো না। এরপরে কি হলো? মা আসলেন। মা যখন জমিকে সমর্থন করতে শুরু করলো, কন্যাকে সমর্থন করতে শুরু করলো, যমের তখন কি অবস্থা? যম দেখলো মা সমর্থন করছে, বোন চাইছে। যম তখন কি করলো যে বৃহস্পতি নামে যে যজ্ঞ, সেই যজ্ঞ হচ্ছে নিজেকে অগ্নিতে আত্মবিসর্জন দেওয়া, অর্থাৎ আগুনে পুড়ে আত্মহত্যা করা। সে দেখতে পেল যে আমি যার সঙ্গে বেঁচে থাকতে চাইছি সেই মা, সেই বোন, দুজনেই আমার যৌনাচারী সঙ্গী হতে চাইছে, সুতরাং আমার বেঁচে থাকার আর কোনো রাস্তা নেই। তখন সে বৃহস্পতি যজ্ঞে আগুন জ্বালিয়ে নিজে আত্মাহুতি দিলেন। ফোঁটা কোথায় গেল? এই যে ফোঁটা দেওয়া, সমস্ত বোনেরা ফোঁটা দিল, জমি যমকে ফোঁটা দিল না কি দিল? কি চাইছিল জমি যমের কাছ থেকে? ফোঁটা দেওয়ার সময় গল্প করছেন। হ্যাঁ, পড়াশুনো না করলে ঘর থেকে আবর্জনাটা মুক্ত হবে কি করে? ঘর থেকে আবর্জনা মুক্ত করতে গেলে পড়াশুনো করতে হবে। আমি তো অন্য জায়গা থেকে বলছি না, পরিষ্কার করে ঋগ্বেদের তিনখানা শ্লোক থেকে এই কথাগুলো বলছি। ঋগ্বেদের দশম মণ্ডলের তিনখানা শ্লোক থেকে এই যম আর যমির যে কাহিনী, সেই কাহিনী তুলে ধরছি। যম আত্মাহুতি দেওয়ার পরে যমী কান্না শুরু করে দিল। তাকে বোঝাতে এলো দেবতারা যে কান্নাকাটি করে কোনো লাভ হবে না, কারণ সে পৃথিবীতে প্রথম মৃত্যু আবিষ্কার করেছে যম। তার আগে মৃত্যু ছিল না, যম মৃত্যু আবিষ্কার করেছে, তাই এই কান্নাকাটি করো না। তখন যমী বলছে, কেন কান্নাকাটি করব না, আমরা প্রকৃতিক কারণে একসঙ্গে জন্মেছিলাম, আর এখন সে আত্মহত্যা করলো, পুড়ে মরে গেল, তো শোক পালন করা, কান্নাকাটি করা ছাড়া আমার কি আছে? তখন দেবতারা বলল, ঠিক আছে, তাহলে এই যে যে অনন্ত একটা সময় ধরে দিন প্রবাহিত হচ্ছে, রাত নেই, রাত নেই, রাত নেই, শুধু দিন। ভাবুন, এই বেদের বিজ্ঞান ভাবুন, বেদের বিজ্ঞান, কোথাও রাত নেই, শুধু দিন আর দিন, কোথাও মৃত্যু নেই, শুধু জন্ম আর জন্ম। এই প্রথম মৃত্যু হলো। এই প্রথম দেবতারা বলল, এক কাজ করো তাহলে, এই যে অনন্ত একটা বিষয় চলছে এটাকে খণ্ডিত করো, এটাকে রাত সৃষ্টি করো। রাত সৃষ্টি করলে সময় বিভাজিত হবে, সময় বিভাজিত হলে সময় এই শোককে ভুলিয়ে দেবে। তাই সেই দিন থেকে যেদিন মানে এই যে অনন্ত দিনের প্রথম দিন, মানে রাত দিন যেটা হলো, সেই প্রথম দিন যমের মৃত্যু এবং রাতের আবিষ্কার করলো ব্রাহ্মণেরা, মানে দেবতারা রাতের আবিষ্কার করলো, সৃষ্টি করলো, আর মৃত্যু সৃষ্টি করলো যম। এই কাহিনী করার পরে আপনার কি মনে হবে, এটা গাঁজাখুরি কাহিনী কিনা? এই যে যে যম জমির কাহিনী আপনারা প্রতি বছর পালন করছেন দন্ত বিকশিত করে, তার মধ্যে লজিক কি? কি লজিক? লজিক আছে না অজাচার রয়েছে? ব্রাহ্মণিকাল কলোনিতে বাস করে অজাচারগুলোকে আপনি বাড়িতে ডেকে আনছেন এবং শুধু নিজে নষ্ট হচ্ছেন না, পরবর্তী প্রজন্মকে গোলামে পরিণত করে দিয়ে আপনি কেটে পড়ছেন। কবে যুক্তিবাদকে সামনে নিয়ে আসবেন, বিজ্ঞান মনস্কতা গড়ে তুলতে পারবেন, নিজের পরিবারের মধ্যে যে সমস্ত ভেজাল, কুয়াচার, অনাচারগুলোর ধুলো পড়ে গেছে সেগুলোকে পরিষ্কার করতে পারবেন কবে? বন্ধুরা, এই কাহিনী শোনার পরে আমার মনে হয় যে যারা এই মালকোচা মেরে প্রতি বছর নিজেদের আয়ু বাড়ান, যম কিন্তু আয়ু বাড়ানোর চেষ্টা করলেন না। শিক্ষাটা কি? যদি গল্প শিক্ষা দেয়, যম কি নিজের আয়ু বাড়ানোর চেষ্টা করছে? সে ওখানে আত্মহুতি দিচ্ছে। তার মায়ের ওই কথা শুনে, তার বোনের কথা শুনে আত্মাহুতি দিয়ে সে চলে গেছে যে মৃত্যু রাজ্যে চলে গেল। আর আপনি আয়ু বাড়ানোর জন্যে অজাচারকে ঘরের মধ্যে ডেকে এনে আপনার পরবর্তী প্রজন্মটাকেও অজাচারী করে তুলছেন।